আল্লাহর ঘর মসজিদের জন্য প্রত্যেক বছর আপনারা প্রোগ্রাম করেন, ধর্মসভা দেন, কালেকশন করেন। ও বন্ধুগণ আমার, আপনারা আমাকে চেনেন, আমি আপনাদেরকে চিনি, আপনাদের সাথে একটা আলাদা মহব্বত হইয়া গেছে। ও বন্ধুগণ আমার, আপনাদের এই আল্লাহর ঘর মসজিদের জন্য, মা বাবার মাগফিরাতের জন্য, দাদা দাদির মাগফিরাতের জন্য, নানা নানির মাগফিরাতের জন্য, কলিজার টুকরা সন্তানের মাগফিরাতের জন্য, নাইবা স্বামীর মাগফিরাতের জন্য প্রথম নাম্বারে আল্লাহর একজন বান্দা বন্ধুগণ আমার আল্লাহর রাস্তায় চলে আসেন। আমি ওয়াদা দিয়া দিলাম, দোয়া করব। মাত্র পনেরো হাজার টাকা দেনেওয়ালা প্রথম নাম্বারে আল্লাহর কোন বান্দা আছেন গো? আল্লাহর রাস্তায় চলে আসেন যে হুজুর গো, আমি এই মসজিদের জন্য পনেরো হাজার টাকা আল্লাহর রাস্তায় দান করে দিব। প্রথম নাম্বারে একজন আল্লাহর বান্দা বন্ধুগণ চলে আসেন। আমার বন্ধুগণ, আল্লাহর রাস্তায় আছেন কোন আল্লাহর বান্দা? আমি দেরি করব না, লম্বাও করব না, কারণ আমি জানি আপনারা অনেক টাকা মসজিদের জন্য দান করেন, বছরে বছরে টাকা দেন, মাথাহারি ধরা আছে। আমার বন্ধুগণ, আল্লাহর রাস্তায় চলে আসেন একজন আল্লাহর বান্দা, মা অন্ধকার কবরে চলে গেল, নাইবা বাবা অন্ধকার কবরে চলে গেল। আমার বন্ধুগণ, আমার জন্য বলি নাই, আপনার জন্য বলি নাই, একমাত্র শুধুমাত্র দরদের মা বাবার মাগফিরাতের জন্য বলেছি। মাত্র পনেরো হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর কোন বান্দা আছেন গো? প্রথম নাম্বারে একজন আল্লাহর বান্দা চলে আসেন। আছেন কোন আল্লাহর বান্দা? প্রথম নাম্বারে একজন আল্লাহর বান্দা। বন্ধুগণ, জলদি জলদি চলে আসেন, দেরি করবেন না, আমিও লম্বা করব না, যেহেতু রাত্রি গভীর হইয়া গেল, সাড়ে বারোটা বারোটা পঁয়ত্রিশ মিনিট হইয়া গেল। মাত্র পনেরো হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর রাস্তায় বন্ধুগণ চলে আসেন যে হুজুর গো, আমি পনেরো হাজার টাকা দিয়ে দিব।
আক্তার হোসেন শিমলাবাড়ি পনেরো পাঁচ হাজার টাকা নগদ দিবে, দশ হাজার টাকা পরে দিব।
আহারে খোদার বান্দা, কার প্রেমে যাসো ধান্দা, একদিন তো হবে আন্ধার বাবে বোঝা যায়। আহারে খোদার বান্দা, কার প্রেমে যাসো ধান্দা, একদিন তো হবে আন্ধার বাবে বোঝা যায়। টাকা পয়সা বাড়ি গাড়ি পাইয়াছো সুন্দর নারী, এই একদিন তো ছাড়তে হবে এই দুনিয়া। আহারে খোদার বান্দা, কার প্রেমে যাসো ধান্দা, এই একদিন তো হবে আন্ধার বাবে বোঝা যায়। জোরে বলেন ঠিক কি নয়? এ আল্লাহ, আক্তার হুসাইন সিমলাবাড়ি নিবাসী, এ আল্লাহ তিনি পনেরো হাজার টাকা দান করিয়া দিছে, পাঁচ হাজার টাকা নগদ দিয়া দিল, দশ হাজার টাকা বাকি। আল্লাহ গো, তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, জোরে বলুন আমিন। আমার বন্ধুগণ, আমি বলছিলাম ওয়াদা দিছি দোয়া করিয়া দিব, হাত তুলিয়া আসেন এক মিনিটের জন্য দোয়া করি। কিন্তু তার সাথে বন্ধুগণ আর একজন আল্লাহর বান্দা বন্ধু পনেরো হাজার টাকা চাবে না, মাত্র দশটা হাজার টাকা দেনেওয়ালা প্রথম নাম্বারে একজন আল্লাহর বান্দা চলে আসেন বন্ধু। লগে লগেই বন্ধুগণ ওয়াদা দিয়া দিলাম, দুইটা হাত তুলিয়া দোয়া করব। এ আল্লাহ,
এটা একজন আমগুরে মসজিদের সেক্রেটারি আছিল আব্দুল সবুর মিয়া, দশ হাজার টাকায় দিব, ছয় হাজার টাকা নগদ দিছে, ওনার স্ত্রী দিছে, এক হাজার টাকা দোয়া করে।
এ আল্লাহ, এই মসজিদের সেক্রেটারি ছিল, অন্ধকার কবরে গেছে। আল্লাহ গো, তিনি বহুত ভালো মানুষ আছিল, জোরে বলেন ভালো আছিল না নাই? এ আরো জোরে বলেন ভালো আছিল না নাই? এ বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়েরা, আব্দুস সবুর মিয়া দশ হাজার টাকা দিয়া দিল, ছয় হাজার টাকা নগদ দিয়া দিল। আব্দুস সবুর মিয়ার মাগফিরাতের জন্য ওনার স্ত্রী দশটা হাজার টাকা দিয়া দিল, ছয় হাজার টাকা নগদ, চার হাজার টাকা বাকি। আল্লাহ গো, তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। একবার চিল্লাইয়া বলেন আমিন। আব্দুস সবুর মিয়াকে আল্লাহ গো তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। আসেন একটা বার দুই মিনিটের জন্য একটু হাত তুলে দোয়া করি রব্বুল আলামিন। আল্লাহ, যদি মদিনার জমিনের মধ্যে জন্ম হইতাম, আল্লাহ গো ডেইলি নয়, সপ্তাহে নয়, পনেরো দিনে নয়, মাসে নয়, তিন মাসে নয়, ছয় মাসে একবার হইলে আল্লাহ তোমার হাবিবের কবর আমরা জিয়ারত করতাম। এই আল্লাহ, আসামের জমিনে জন্ম নিয়েছি, আল্লাহ গো টাকা নাই, পয়সা নাই, গরিব মানুষ, ভিখারির মতো কাঙ্গাল, মদিনায় যাইতে পারি না। আল্লাহ গো কোদালকাটি মসজিদের উন্নতি কল্পে ধর্মসভা হইতে আল্লাহ গো মা ভগ্নীগণ হাত তুলেছে, আমরা সকলেই মিলিয়া আল্লাহ গো সালাম দিলাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমাদের সালাম তুমি নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন জীবনে একবার আল্লাহ মক্কা মদিনা যাওয়ার জন্য আমাদেরকে তৌফিক দান করিয়া দিও। ও দরদের আল্লাহ, প্রথম নাম্বারে পনেরো হাজার টাকা চেয়েছিলাম, আল্লাহ গো আক্তার হুসেন দিয়া দিল। আল্লাহ গো জানি না তার মনের মধ্যে কি আশা, তুমি তো ভালো করিয়া জানো। আল্লাহ তুমি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, এ আল্লাহ তুমি তার মনস্কামনা বাসনা পূর্ণ করিয়া দাও। দ্বিতীয় নাম্বারে দশ হাজার টাকা চেয়েছিলাম, আল্লাহ এই মসজিদের সম্পাদক সেক্রেটারি আছিল গো আব্দুস সবুর মিয়া, আল্লাহ গো তিনি দুনিয়া ছাড়িয়া অন্ধকার কবরে চলিয়া গেছে।
রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে গো স্বামী স্ত্রী যতটুকু মিল ও মহাব্বত আছে, এত ভালোবাসা এত মহাব্বত দুনিয়ার মধ্যে দ্বিতীয় কারো সাথে হইতে পারে না। এ আল্লাহ, আব্দুস সবুর মিয়ার স্ত্রী আল্লাহ গো তার স্বামীর মাগফিরাতের জন্য তিনি বলেছিলেন আমার হাতে টাকাটা দিয়ে দিব, ঘরের মধ্যে যাইয়া আমারই হাতে টাকাটা দিয়েছিল, আমি একজনের কাছে জমা দিয়েছিলাম। আল্লাহ গো আব্দুস সবুর মিয়ার স্ত্রী আল্লাহ স্বামীর মাগফিরাতের জন্য দশ হাজার টাকা দিল। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। এ আল্লাহ, আব্দুস সবুর মিয়ার কবরকে তুমি নূর আলা নূর বানাও। এই আল্লাহ তার কবরখানা জান্নাতের বাগান বানাও। আল্লাহ জান্নাত থেকে কবর পর্যন্ত জান্নাতে বিছানা বিছাইয়া দাও রব্বুল আলামিন। আল্লাহ গো আব্দুস সবুর মিয়ার স্ত্রী দুনিয়ার মধ্যে আছে, এই আল্লাহ গো তুমি এই মায়ের হায়াত দারাজ করো। আল্লাহ বেমার আজার থাকলে সুস্থতা দান করো। আল্লাহ বাড়িতে বরকত দিয়া দিও, সংসারে বরকত দিয়া দিও, হায়াতে বরকত দিয়া দিও, জীবনে বরকত দিয়া দিও, ছেলে মেয়ের মধ্যে বরকত দিয়া দিও, বালা মুসিবত দূর করিয়া দিও। জীবনে একবার মক্কা মদিনা সফর করার জন্য তুমি তৌফিক দিয়া দিও। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। ও বন্ধুগণ আমার, দুইজন হইয়া গেল। এবার চলে আসেন দ্বিতীয় নাম্বারে। আল্লাহর কোন বান্দা আছেন নাকি যে হুজুর গো আমিও দশটা হাজার টাকা আল্লাহর রাস্তে দান করে দিব। দুই নাম্বারে দশ হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর কোন পিয়ারা মাহবুব বান্দা আছেন গো? আমার জন্য বলি নাই, আপনার জন্য বলি নাই, একমাত্র শুধুমাত্র দরদের মা বাবার মাগফিরাতের জন্য বলেছি। অনেকের বাবা অন্ধকার কবরে চলে গেল, অনেকের মা অন্ধকার কবরে চলে গেল। ওই দরদের মা বাবার মাগফিরাতের জন্য নাইবা সুস্থতার জন্য আমার বন্ধুগণ মাত্র দশটা হাজার টাকা দেনেওয়ালা আমার বন্ধু অনেকেই চাকরি করেন, অনেকেই বিজনেস করেন, অনেকেই খেতে খামারে কাম করেন, এক একজন এক একটা কর্ম করেন রে বন্ধু। ও মুসলমান ভাইয়েরা, মনটা নরম করে, অন্তরটা নরম করে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে লইয়া, নবীর মহব্বত অন্তরের মধ্যে লইয়া আল্লাহর রাস্তে চলে আসেন যে হুজুর গো আমিও দশটা হাজার টাকা আল্লাহর রাস্তে দান করে দিব। এ বাবু, এ জনাব, দেখছাও ওখানে কি মাইক দিয়া কইতাও ওখানে না। আমার বগলে আসেন হুজুর, আমি না আজকে তাহলে আর এখানে যান কে আছে হুজুর হিকি না আসে কি করবেন আমার কাছে কোন আগে? কত দিবেন? দশ হাজার। নগদ কত দিবেন? দশ।
হাজারই দিবেন। কার ফোন পে টাকা দিব? আপনার নাম বলেন। গোলাম মোস্তফা। চাচার নাম কি? রহিজউদ্দিন। এই আল্লাহ গোলাম মোস্তফা, আল্লাহ গো তার চাচার মাগফিরাতের জন্য, চাচা গো, চাচা বাস্তা বাস্তিদেরকে যে কত মহাব্বত করে, এইটা যারা চাচা হয়েছে গো তারাই কিন্তু বন্ধুগণ বুঝতে পারে। মা বাবা তো মহাব্বত করে, এটা হান্ড্রেড পার্সেন্ট করে, কিন্তু চাচা বাস্তা বাস্তি নাই বা বাইকনা বাগনিদেরকে যে মহাব্বতটা করে গো, এই মহাব্বত দুনিয়ার মধ্যে বন্ধুগণ আলাদা মহাব্বত। একটু জোরে বলেন কথা ঠিক কি নয়? এই আল্লাহ রহিজউদ্দিনের ভাতিজা গোলাম মোস্তফা দিয়া দিছে টেহাটা। এই ডাক্তার ভাই টেহা দিছে না নাই? আল্লাহ গো রহিজউদ্দিনের ভাতিজা টেহা দিছে, রহিজউদ্দিনের ভাতিজা গোলাম মোস্তফা আল্লাহ গো তার চাচার মাগফিরাতের জন্য দশ হাজার টাকা নগদ ফোন পে দিয়া দিল। ওইখানে পেট বিলা লেখা দিয়ে নইলে ভুইলাও যাইতে পারেন। আল্লাহ গো তিনি দশ হাজার টাকা ফোন পে নগদ দিয়া দিছে। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। আল্লাহ সে আশায় দিয়ে দিল। আল্লাহ গো তুমি তার মনস্কামনা বাসনা পূর্ণ করো। গোলাম মোস্তফার চাচা মরহুমকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ কবরখানা নূরুন আলা নূর বানাইয়া দাও। আল্লাহ কবর আল্লাহ জান্নাতের বাগিচা বানাইয়া দাও। জান্নাত থেকে কবর পর্যন্ত আল্লাহ তুমি জান্নাতে বিছানা বিছাইয়া দাও। আল্লাহ গো তুমি নৈরাশ করিও না। গোলাম মোস্তফার ইনকামে বরকত দিও, বাড়িতে বরকত দিও, সংসারে বরকত দিও, হায়াতে বরকত দিও, জীবনে যৌবনে বরকত দিয়া দিও, মা বাবার খেদমতের তৌফিক দিয়া দিও। আল্লাহ গো ইনকামে বরকত দিয়া দিও, জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। ও বন্ধুগণ আমার, চলে আসেন তৃতীয় নাম্বারে। দশটা হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর কোন বান্দায় আছেন গো? আল্লাহর রাস্তে চলে আসেন যে হুজুর গো, আমিও দশটা হাজার টাকা দান করে দিব। এ বন্ধুগণ আমার, আমি প্রথমেই বলেছি আমার জন্য না, আপনার জন্য না, একমাত্র শুধুমাত্র জন্মদাতা মা বাবার মাগফিরাতের জন্য। যেই মা বাবা সারাটা জীবন আপনার জন্য কষ্ট করেছে, যেই মা বাবা সারা জিন্দেগি কষ্ট করেছে, নিজে না খাইয়া বন্ধু সন্তানকে খাওয়াইতো। ছোটবেলায় মাকে দেখেছি রে বন্ধু, কারো বাড়িতে যদি মা যাইতো গো, ওই বাড়ির থেকে যদি কিছু খাওয়ার জন্য দিয়া দিত, মা এই কাপড়ের আঁচলের মধ্যে লইয়া এমন করিয়া বান্দিয়া বাড়ির মধ্যে আসিয়া ডাক দিছে, বাবা রে মা তোরা কই গেলি রে?
আমি তোদের জন্য কি নিয়ে এসেছি। আমার বন্ধুগণ, মা খাই নাই সন্তানকে খাওয়াইতো, ওই দরদের মা বাবার মাগফিরাতের জন্য আল্লাহর রাস্তে তৃতীয় নাম্বারে আমার বন্ধুগণ কোন মর্দে মুজাহিদ আছেন? আমার বন্ধুগণ মাত্র দশটা হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর রাস্তে বন্ধুগণ চলে আসুন। আর যদি দশ হাজার টাকা নাই, আমি আর লম্বাও করব না, কষ্টও দিব না, পনে একটা বাজিয়া গেল। ও বন্ধুগণ আমার, দশ হাজার টাকা দিতে যদি আপনার কষ্ট হয়, আমার বন্ধুগণ মাত্র পাঁচটা হাজার টাকা দেনেওয়ালা প্রথম নাম্বারে আল্লাহর একজন বান্দা চলে আসেন যে হুজুর গো, আমি পাঁচটা হাজার টাকা এই মসজিদের জন্য আল্লাহর রাস্তে দান করিয়া দিব। আমার বন্ধুগণ কে আছেন বন্ধু আমার? এক নাম্বারে বন্ধু মনটা নরম করে, অন্তরটা নরম করে আল্লাহর রাস্তে বন্ধুগণ পাঁচ হাজার টাকা দেনেওয়ালা চলে আসেন যে হুজুর গো, কত আছে? তিন হাজার। কি জানি নাম আপনার? আব্দুল্লাহিল
আব্দুল্লাহ
আব্দুল্লাহিল কাফিল। আল্লাহ গো তিনি পাঁচ হাজার টাকা দিয়া দিল। মা বাবা আছে আপনার?
বাবা নাই।
আরে গো বাবা নাই, চোখের মধ্যে পানি টলমল টলমল করতেছে। সাত মাস হলো তাই না, বাবা অন্ধকার কবরে চলিয়া গেছে গো। আল্লাহ আব্দুল্লাহিল কাফিল পাঁচ হাজার টাকা দিয়া দিল। আল্লাহ গো তুমি তার দান কবুল করো। তিন হাজার টাকা নগদ দিয়া দিল, দুই হাজার টাকা বাকি। আল্লাহ গো তুমি নৈরাশ করিও না, আব্দুল্লাহিল কাফিলের দান কবুল করো। আল্লাহ গো তুমি তার আব্বা জানকে মাফ করিয়া জান্নাতুল ফেরদাউস নসিব করো। জোরে বলো না আমিন। এই আল্লাহ তুমি নৈরাশ করিও না। জি এ আল্লাহ গো তুমি নৈরাশ করিও না, আব্দুল্লাহিল কাফিলের বাবার কবরখানা জান্নাতের টুকরা বানাও। এ আল্লাহ গো আজকে যদি তার বাবা দুনিয়ার মধ্যে থাকতো নিশ্চয় তার বাবার হাত দিয়া টাকাটা দান করিয়া দিত। রব্বুল আলামিন আল্লাহ গো তুমি দয়া করে মায়া করে তার আব্বাজানকে মাফ করো। আল্লাহ গো আব্দুল্লাহিল কাফিল আল্লাহ তার ইনকামে বরকত দাও, স্বামী স্ত্রীর মধ্যে মিল ও মহব্বত পয়দা করো। আল্লাহ গো ছেলে মেয়ের মধ্যে বরকত দাও। আল্লাহ গো তুমি নৈরাশ করিও না। ও দরদের আল্লাহ তাদেরকে জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। আল্লাহ দ্বিতীয় নম্বরে পাঁচ হাজার টাকা দিয়া দিল আমাদের মাননীয় আল্লাহ গো সম্মানীয় মাস্টার হোসেন আলী সাহেব। এ আল্লাহ বহুত বড় জিম্মাদার, আমির সাহেব তাবলীগ জামাতের জিম্মাদার। আল্লাহ গো তিনি পাঁচ হাজার টাকা দিয়া দিল, এক হাজার টাকা নগদ দিয়া দিল, চার হাজার টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। এই আল্লাহ গো তুমি তার ইলমের মধ্যে তরক্কি দিয়া দিও, আমলের মধ্যে বরকত দিয়া দিও, ইমানের মধ্যে শক্তি দিয়া দিও। আল্লাহ গো বেশি বেশি করে আরো তাবলীগ জামাতের কাম ইখলাসের সাথে করার জন্য তৌফিক দিয়া দিও, গ্রামের মধ্যে বরকতময় করিয়া দিও। আল্লাহ গো তুমি তাকে কবুল করো। তার ময় মুরব্বী যারা কবরে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো।
বারবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। কি নাম? চান্দুল্লাহ মোল্লা পাঁচ হাজার টাকা দিবেন, পাঁচ ভাই মিলে চান্দুল্লাহ মোল্লা পাঁচ হাজার টাকা দিয়া দিল। আর পাঁচশো টাকা নাই ও ভাই, আর পাঁচশো টাকা নাই, দেন আর পাঁচশো টাকা দেন। এ আল্লাহ, চান্দুল্লাহ মোল্লা পাঁচ হাজার টাকা দিয়ে দিল, এক হাজার টাকা নগদ দেন, দুইটাই দেন, বাহিরে কি হবো? এক হাজার টাকা নগদ দিয়ে দিল, দেড় হাজার টাকা নগদ। এই আল্লাহ সাড়ে তিন হাজার টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। এই আল্লাহ জানি না তারা তাদের মনের মধ্যে কি আশা, এই আল্লাহ গো তুমি তাদের মনস্কামনা বাসনা পূর্ণ করো। আল্লাহ গো হায়াত দারাজ করো। এই আল্লাহ চান্দুল্লাহ মোল্লা তারা পাঁচ ভাই মিলা দিয়া দিল, ভাই ভাই মিলা প্রীতি মহাব্বত পয়দা করিয়া দাও। এই আল্লাহ তাদের ইনকামে বরকত দিয়া দিও, বাড়িতে বরকত দিয়া দিও, সংসারে বরকত দিয়া দিও, হায়াতে বরকত দিয়া দিও, তাদের স্বামী স্ত্রীর সাথে মিল ও মহাব্বত পয়দা করিয়া দিও। তাদের ময় মুরব্বী যারা কবরে চলে গেল, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ গো এই ভাইদেরকে জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিও, বলেন আমিন। চার নম্বরে নাম বলেন ডক্টর আমির খান, এমবিবিএস ডাক্তার নাহি আপনি, কত দিবেন? ডিউটি কোনে
আগে
কেনা জানি এটা,
আব্দুল মজিদের ছেলে, আব্দুল মজিদের ছেলে।
কত দিবেন? এত কম দিবেন কে? একটা রুগী দেখলেই তো চারশো টাকা। হ্যাঁ না, এমবিবিএস ডাক্তার হয়ে আপনার আমার সম্পর্ক রাখা লাগবে, দরকার আছে, একটু বাড়ান, আপনি কমের মধ্যে যায় না। ডাক্তার হিসাবে যেমন কইলাম আর কি, নাইলে কইতাম না। হবো না, না বাড়ামো। আপনারা কোন দল এমবিবিএস আমার ভালো শিখতেছে না, ধরুক আমরা তো কোনদিন ধরি না, আমার হাতে আজকে বোধহয় দেখা, আগেও দেখা হলে চিনি নাই, প্রথম দেখা হইতেছে, ধর্মুয়া হনছে না হইলেও যদি ধর্ম সাইরা বেহে ভাবতেছে, দশ দিয়া দিয়েন, এখন নগদ দেন পাঁচ আর পাঁচ পরে দিয়ে লাহে করে ছয় মাস পরে দিয়ে লাগিয়ে ওটা তো দিবেনই আমি জানি না, আর দেন হুজুর মানুষ কইছি জোর করা জানা তাই না, আবার কবে যে বেশি জোর করে হুজুর বাল না দিয়ে দশ হাজার কইলাম যদি এখন একবারে এক বছর পরে আগামী বছর সব আসবো, তার আগে একটা পাঁচ দিয়ে আর এখন পাঁচ দিয়ে দিয়ে হবো না। তাকবীর। কি যার নাম কইলেন? ডক্টর আমির খান। বাবা মা তো আছে নিশ্চয়। নগদ কত দিবেন? দশই নগদ, ফাইভ থাউজেন্ড নগদ, ফাইভ থাউজেন্ড বাকি। এই আল্লাহ গো doctor Amir Khan M B B S doctor. Sir খারাপ পাইলেন আবার? খারাপ ঘুরে নেন, খারাপ পাইব না ডাক্তার মানুষ। এই আল্লাহ গো ডক্টর আমির খান আল্লাহ দশ হাজার টাকা দিয়ে দিল, পাঁচ হাজার টাকা নগদ, পাঁচ হাজার টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। এই আল্লাহ গো তার বাড়ির ফ্যামিলির মধ্যে বরকত দাও। এই আল্লাহ ফ্যামিলিতে কবুল মঞ্জুর করো। রব্বুল আলামিন বাড়ির মধ্যে যদি কোনো বালা মুসিবত থাকে গো আল্লাহ গো তুমি তাদের বালা মুসিবত দূর করো। আল্লাহ ডক্টরের ইনকামে বরকত দিয়ে দিও, হালাল ভাবে রোজগারের তৌফিক দিয়ে দিও। আল্লাহ ডক্টরের মন মস্তিষ্ক আল্লাহ তো তুমি ভালো আসলে জানি, আল্লাহ গো তুমি তার মন মস্তিষ্ক ভালো করিয়া দিও। আল্লাহ মানুষের যাদের চিকিৎসা করবে তাদের বেমারকে আল্লাহ ডক্টরের হাতের বরকতে আল্লাহ তোমার রহমতের মেডিসিনের দ্বারাই শেফা করলে আজিলা দান করিয়া দিও। ফ্যামিলির মধ্যে বরকত দিয়ে দিও। জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিও। জোরে জোরে বলেন আমিন। কি জানি নাম আপনার?
জাফিরুল আলী পাঁচ হাজার, এক হাজার ক্যাশ মেরে দিন আর চার হাজার বাকি
জাফিরুল আলী। কত দিবেন? দেন টেহা দেন। ক্যাশটা আমার কাছে দেন না, ফোন পে।
ফোন পে দিন।
ফোন পেটা ক্যাশ কয় না ফোন পে কয়। জাফিরুল আলম পাঁচ হাজার টাকা দিল। বাবা মা আছে আপনার?
বাবা মা আছে, আর আমার দোয়া করবেন সামনে হতে পারবো,
কবে হজে পাঠাইবেন?
সামনে পাঠাবো।
কি হজ? ফরজ হজ। মাশাআল্লাহ। এই আল্লাহ জাফিরুল ইসলাম পাঁচ হাজার টাকা দান করে দিল, এক হাজার টাকা ফোন পে নগদ দিয়ে দিল, চার হাজার টাকা বাকি। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি নৈরাশ করিও না। জাফিরুলের ইনকামে বরকত দিও, বাড়িতে বরকত দিও, সংসারে বরকত দিও, হায়াতে বরকত দিও, জীবনে যৌবনে বরকত দিয়া দিও। এই আল্লাহ তার মা বাবা দুইজনই আছে। এই আল্লাহ সামনে হজে যাও, হজ হজের জন্য নিয়াত করেছে। এই আল্লাহ গো হজে পাঠাবে। আল্লাহ গো তুমি তাদের হায়াত দারাজ করো। আল্লাহ গো বেমার আজার থাকলে শেফা করলে আজিলা দান করিয়া দিও। দরদের আল্লাহ, আল্লাহ গো হজে যাওয়ার পর হজের যতগুলি কাম আছে গো আল্লাহ গো সুস্থভাবে পূর্ণাঙ্গ কামগুলা করার জন্য তৌফিক দিয়া দিও। আল্লাহ গো হজের মধ্যে আল্লাহ সুস্থতা দান করিয়া দিও। বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। ও বন্ধুগণ আমার, পাঁচ হাজার করে পাঁচজন হইয়া গেল। ছয় নাম্বারে আল্লাহর একজন বান্দা চলে আসেন যে হুজুর গো আমিও পাঁচটা হাজার টাকা আল্লাহর রাস্তায় দান করে দিব। ছয় নাম্বারে একজন আল্লাহর বান্দা আসেন, মাইকম্যান ভাই। ছয় নাম্বারে একজন আল্লাহর বান্দা চলে আসেন যে হুজুর গো আমিও পাঁচটা হাজার টাকা দান করে দিব। আমিও পাঁচটা হাজার টাকা দান করব। ছয় নাম্বারে একজন।